তো এটা হচ্ছে আমাদের হোটেল, আর এটা হচ্ছে আমাদের বাস, টোয়েন্টি সিটারের বাস। লাগেজ উঠানো হচ্ছে। ভিতরে আমাদের জন্য স্পেশালি সামনে রেখেছে সিট। তো এখানে সবাই প্যাক করছে, ওখানে আমাদের ব্যাগ আছে, সব ঠিক করা হচ্ছে। তারপর এরপর প্লাস্টিক পাতা হবে যদি বাই চান্স বৃষ্টি পড়ে তো। আর এখানেও সামনে রোড, পিছনে। তো চলো ভিতরে দেখি।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে বাইশ তারিখ, মানে বাইশে এপ্রিল। কাটরা থেকে আমরা যাচ্ছি এবার পেহেলগাম, সেই বাইশ তারিখের পেহেলগাম। আমরা সকাল থেকেও কিন্তু জানি না যে আমাদের আজ দুপুরে কি হতে পারে। তো আমরা শ্রীনগরের রাস্তা দিয়ে যেতাম, শ্রীনগরের ধস নেমেছে বলে আমরা পেহেলগাম যাচ্ছি। সাত ঘন্টা রাস্তার বদলে চোদ্দো ঘন্টা রাস্তা আজকে অতিক্রম করব, সেটা আমাদের অজানার বাইরে। তো পেহেলগাম যেতে আর শেষ পর্যন্ত আমরা যাচ্ছি কি যাচ্ছি না দেখেন। তো পেহেলগাম যেতে আমাদের কি অবস্থাটা হচ্ছে সেটা আমার ভিডিওতেই দেখতে পাবেন। কিন্তু কিছু কিছু জায়গায় আমি ভিডিও করিনি, কারণ আমরা এত আতঙ্কিত হয়ে গেছিলাম, সেই জন্য আমরা ভিডিও লাস্ট অবধি করতে পারিনি, বন্ধ করতে হয়েছে। তবুও চলুন, যতটা পেরেছি আমি আজকে পেহেলগাম যেতে কি কি হচ্ছে একটু মুখে ভয়েসেই বলবো আমি, কারণ আমরা কিছু দেখাতে পারবো না। ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে আমি জানাচ্ছি। সকালবেলায় হোটেল থেকে আমরা বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করে, কিন্তু সারাদিন যে কী হবে আমরা নিজেরাও জানি না কী হতে পারে। তো আমরা তো আনন্দ করে সবাই যাচ্ছি, হাসি মজা করতে করতে, মানে সে আনন্দ অন্যরকম আনন্দ। কিন্তু আজ কি হচ্ছে যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না, শুধু সারাদিন বাসের মধ্যে শুধু কানে শুনছি, ফোনের মাধ্যমে আমরা শুনছি যখন দেশের অবস্থা মানে পেহেলগামের অবস্থা এরকম, তখন গাড়ির মধ্যে বসে আর সেই রাস্তার দিকে আমরা যাচ্ছি, তখন কি অনুভূতি হতে পারে সে আমরাই জানি। আর এই পাহাড়ের মাথায় উঠে যাওয়া মানে কত হাজার কিলোমিটার যে আমরা উঠে পড়েছি আমাদের অজানার বাইরে, যে রাস্তায় শুধু পাহাড় আর অনেক উঁচুতে বরফ দেখা যাচ্ছে, দেখতেই পাবেন সবই। মানে আমি আজকে অনেক দিন পরে ভিডিওটা ছাড়ছি, মানে কিন্তু যখন আমি গেছিলাম সেই অনুভূতিটা ছিল ভয়ানক। আমি কেন, আমাদের গাড়িতে যতজনা ছিল সবাই এত ভয় পেয়ে গেছিলো যে মনে হচ্ছিলো মৃত্যু যেন আমাদেরকে ডাকছে।
এতটা আমরা ভয় পেয়ে গেছিলাম। এখন তো দিব্যি আমরা যাচ্ছি হাসি খুশি, তখন কটা বাজে, হয়তো দশটা এগারোটা হবে। কিন্তু যখন আমরা সাড়ে বারোটা একটার দিকে ঘটনাটা শুনলাম, তখন আমাদের মনে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। তাও দিনের বেলায় তো অতটা ভয় লাগছিল না। যখন এরপর আস্তে আস্তে সন্ধ্যা হতে থাকবে, রাত্রি হতে থাকবে, তখন হয়েছিল রাত্রি দশটা বা বারোটা বারোটা বারোটার সময়ও আমরা যখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম, পেহেলগাম যাবোই আমরা, কারণ আমাদের পেহেলগামের বিএসএফরা আটকে দিল, তাই না হলে আমরা পেহেলগাম চলেই যেতাম। সেখানে হোটেল ভাড়া করা ছিল। মানে কি যে সেদিন গেছে, আমি মানে এখন অনেকটা অনেকটা দিন হয়ে গেছে বলে ভুলে গেছি সেই অনুভূতিটা, কিন্তু সেই সময় যা হয়েছিল সে আমাদের মানে মাটি থেকে যেন পা সরে যাচ্ছিলো, মনে হচ্ছে শূন্যে ভাসছি। পাহাড় পর্বত দেখছি, ভালোই লাগছে, কিন্তু রাত্রে যে আমাদের কতটা আতঙ্কিত হয়ে গেছিলাম সেটা আমরাই জানি। চলুন আস্তে আস্তে দেখি, তারপর আবার আমি বলছি।
যা কাঁপছে, ভিডিও করতে পারছি না।
আমাদের বাসে যারা যারা ছিল তাদেরকে একবার দেখিয়ে দিলাম। এনারা সবাই খুবই ভালো ছিল, একসঙ্গে সব ঘুরেছি ফিরেছি, ভালোই লাগছিল, ভালোই দিনটা মানে গেছিলো আমাদের এই সেই সময়গুলো। তো ভালো হলেও কিন্তু সেই পরিস্থিতিটা আমাদের খুব খারাপ ছিল। আমরা একটা আনন্দের মুহূর্ত করে গেছিলাম, আর পেহেলগামের এই অবস্থা খুবই খারাপ লাগছিল, খুবই খারাপ মানে আতঙ্কিত লাগছিল।
পাহাড়ের মধ্যে দিয়ে আমরা কোল ঘেঁষে ঘেঁষে চলে যাচ্ছি, কিন্তু এই পাহাড়ের মাথায় যে রাস্তা আমরা হারিয়ে যাব, মানে আমাদের ড্রাইভার এই রাস্তা দু বছর আগে এসেছিলো, তারপরে এই রাস্তা ভুলে গেছিলো। অনেক মানে বিএসএফ আর্মিদেরকে বলে বলে রাস্তা আমরা হাইওয়ে অবধি পৌঁছেছিলাম অনেক কষ্ট করে। শেষে আমরা সেই ভিডিও দেখাতে পারবো না, কারণ আমি এত ভয় পেয়ে গেছিলাম সেই ভিডিও করতেও পারিনি আর ভুলে যাচ্ছি কি বলবো না বলবো সেই সময়কার কথা। এতটা আমরা আতঙ্কিত হয়ে গেছিলাম, রাস্তা ভুলে যাওয়া, তার মধ্যে জঙ্গি হামলা, সব যেন মিলেমিশে অন্যরকম ভয় সৃষ্টি হয়ে গেছিলো। ওই জন্য আমি লাস্টের দিকে কিছু ভিডিও করিনি, মাঝখানে ভিডিও বন্ধ করতে হয়েছে। তাও যেটুকু আমি পেরেছি ভিডিও ক্যাপচার করেছি, আপনাদেরকে দেখিয়েছি। আপনাদেরকে আমি একটা বলবো কথা, যে বছরের সব মাসে যাবেন, কিন্তু এপ্রিল মাসে যাবেন না, কারণ এপ্রিল মাসে কোথাও বরফ পাবেন না। বরফ পাবেন সেই মাথায়, মানে পাহাড়ের মাথার চূড়ায়, শুধু দেখতেই পাবেন, ছুঁতে পারবেন না। আর যদি ছুঁতে পারেন সেগুলো হবে কাদা মাখা বরফ, সেই বরফ সাদা না, হবে মাটির রং, কিন্তু সেটা ছুঁয়ে নেড়ে ভালো লাগবে না আপনাদের। আমাদেরও ভালো লাগেনি এই এপ্রিল মাসে এসে। ওই দূরের থেকে পাহাড়টা দেখতে পাচ্ছি, বরফের পাহাড়, মাথায় তুলো নিয়ে বসে আছে। তাছাড়া কিছু নাই এপ্রিল মাসে, সত্যি করে কিছু নাই, শুধু গরম। এপ্রিল মাসেও ওখানেও গরম। মানে আমাদের, আমরা ভেবেছিলাম একটু আমাদের পশ্চিমবঙ্গের গরম থেকে বেরিয়ে একটু কাশ্মীরে গিয়ে ঠান্ডা অনুভূতি নিব, কিন্তু সেটা আমাদের ভাগ্যের হয়নি। ওখানেও সেই গরম ছিল, ঠান্ডা ছিল, হাওয়া ছিল, তো সেই শীতের আমেজটা নাই, ঠান্ডা বরফের আমেজটা নাই ওখানটায়।
আমাদের কপালটা হয়তো ভালো ছিল, না হলে শ্রীনগরের যদি ধস না নামতো আমরা সোজা চলে যেতাম পেহেলগাম। ওই দেখুন পাহাড় দেখা যাচ্ছে, বরফের মাথা দেখা যাচ্ছে। এই দেখা হলো বরফের মাথা। ওইখানটাই আমরা, ওই যে দেখছেন ওই চূড়ার মাথায় আমরা যাব, আমাদের এই গাড়ি যাবে, তখন আবার দেখাবো। কি জানি সেই ভিডিও করেছি নাকি আমরা, মানে এত ভয় পেয়ে গেছিলাম, ভিডিওটা করা হয়েছে নাকি ঠিক বলতেও পারবো না। তো চলুন দেখি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, শ্রীনগরের রাস্তা যদি ধস না নামতো হয়তো আমরা এই সময় পেহেলগামের ওই অবস্থায়, মানে যে জঙ্গি হামলা হয়েছিল সেই জায়গায় আমরা থাকতাম। ভগবানের আশীর্বাদের জন্য হয়তো আমরা যেতে পারলাম না। শ্রীনগরে ধসটা নেমেছিল বলে আমরা উল্টো রাস্তা দিয়ে গেছি পেহেলগাম, তার জন্যই হয়তো আমরা আজকে ওই জায়গায় থাকতে পারিনি। ভগবান এটাই চেয়েছিল যে আমরা না যেতে পারি, ওই জন্য আমরা আজকে ওই জন্য আজকে আমরা পাহাড়ের পিছন রাস্তা দিয়ে যাচ্ছি, মানে অনেক উঁচু রাস্তা দিয়ে, যে মানে যেতে প্রচুর সময় লেগেছে। সকাল আটটার সময় আমরা বাসে উঠেছি, রাত্রির বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমরা বাস থেকে নেমেছি। পুরো এতটা ঘন্টা আমরা মানে রাস্তায় আর বাসে পুরো কাটিয়েছি দিনটা। পুরো পা হাত পা আমাদের মানে শক্ত হয়ে গেছিলো একভাবে বসে থেকে থেকে। তো চলুন আরও কী কী দৃশ্য আছে আর মনের কথা আছে বলি, চলুন। এইরকম ভেড়া রাস্তায় রাস্তায় দেখা যাচ্ছে, কারণ পাহাড়ের উপরে এরা থাকে। এই ভেড়া চালকরা, মানে ভেড়া যারা চাষ করে, উপরে ঘাস টাস পাওয়া যায় না বলে ওরা নিচের দিকে নেমে আসে। আর এইরকম পুরো রাস্তা ভেড়া আটকে রাখে, দেখতে ভালোই লাগছে। এদিকে কাজ হচ্ছে, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি হচ্ছে যাতে রাস্তাটা আরও চওড়া হয়। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। এ দেখুন কুকুর একটা দেখা যাচ্ছে। এই কুকুরগুলো, এরকম অনেক কুকুর থাকে যারা ভেড়াকে ঠিকঠাক নির্দেশ করে নিয়ে যায়, চালনা করে। দেখতে খুব সুন্দর লাগছিল। ওই দেখুন বরফ মাথায় নিয়ে দাঁড়িয়েছে পাহাড়। যখন আমরা দেখছিলাম মনে হচ্ছিল জীবনের নতুন কিছু দেখছি, মানে সেই অনুভব অন্যরকম। এ দেখুন রাস্তা রাস্তায় সামনে সামনে সব বরফ পড়ে আছে, শুধু দেখেছি, একটু নাড়তেও পারিনি ঠিকঠাক করে। জানলা দিয়ে নেড়েছিলাম যখন বরফ কাছে এসেছিলো রাস্তার ধারে, তখন একটু সামান্য ধরতে পেরেছিলাম। তাছাড়া আমরা কাশ্মীরে বরফ ছুঁতেও পারিনি। সব এগিয়ে যাচ্ছে একটার পর একটা গাড়ি। এই রাস্তাটা একটু অন্যরকম বলে কঠিন অবস্থা রাস্তাটা, এই জন্য পরপর গাড়ি একসঙ্গে যাচ্ছে। তার মধ্যে আমাদের গাড়িটা ছিল অবস্থা খারাপ, গাড়ি মাঝে মাঝেই বন্ধ হয়ে যাচ্ছিলো, সে এক আর এক ব্যাপার। এই উঁচু রাস্তায় তার মধ্যে যদি বারবার গাড়ি দাঁড়িয়ে যায় তাহলে কি অবস্থাটা হয়। আর এই রাস্তার মাঝে মাঝে ড্রাইভার বলছিল যে ভাল্লুকও এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে রাত্রের দিকে। তা শুনে তো আমাদের আরও জীবন বেরিয়ে যাচ্ছিলো। এই ঘোড়া নিয়ে সব যাচ্ছে নিজেদের বাড়ির দিকে উদ্দেশ্য করে। খুব সুন্দর লাগছিল যখন আমরা যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে।
এইবার শুরু হলো আমাদের আতঙ্কিত অবস্থা। মানে কি বলবো, রাস্তার ধারে দেখছি টাটা সুমো উল্টে পড়ে আছে, সেই গাড়ির মধ্যে প্রচুর ফ্যামিলি, বাচ্চা, সঙ্গে সঙ্গে আর্মির গাড়ি চলে এসেছে, সব রক্ষা করছে। ভাগ্য ভালো গাড়িটা পাহাড় থেকে পড়েনি, রাস্তার উপরেই গাড়িটা উল্টে গেছে টাটা সুমোটা, না হলে মনে হয় ওই গাড়ির কাউকে খুঁজে পাওয়া যেত না। এই অন্ধকার রাস্তায় দুপুরের এই পেহেলগামের ঘটনা, তারপরে এই টাটা সুমো উল্টে যাওয়া, আর রাস্তা শেষ হচ্ছে না। এই যে পরপর গাড়ি দেখছেন সব পিছনে পিছনে যাচ্ছে, কারণ এই রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে, এখন দশটা বাজে হয়তো, সেই সকাল আটটা থেকে গাড়ি চলছে, দশটা বাজে এখন, তার জন্য সব পিছন পিছন সব গাড়ি যাচ্ছে। ড্রাইভাররা বলে নিল যে সব পিছন পিছন আসতে, না হলে এই রাস্তাটা খুবই খারাপ। আমি এরপর পরবর্তী ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ আমরা এত আতঙ্কিত হয়ে পড়েছিলাম। রাত্রি সাড়ে বারোটা বাজে রাস্তায় আমাদের বিএসএফরা আটকিয়ে দিল যে আর আপনাদেরকে পেহেলগাম যেতে দেবে না, তার জন্য আমি আর ভিডিও আর করিও নি, ভুলেও গেছিলাম ভয়ে। তো আজকে এই ভ্লগটা এখানেই শেষ করলাম।